আপু, আমার পক্ষে সম্ভব না ওর সাথে সংসার করা। বিয়ের আগে ওর প্রেমের সম্পর্ক ছিল, তা আবার ওর মামাতো ভাইয়ের সাথে। আর আমি কিভাবে সম্পর্ক রাখবো ওর সাথে? প্রেমের সম্পর্ক থাকা মানে বিছনায় যাওয়া, আজকালকার এটাই চলে। আর আমি এরকম মানুষের সাথে সম্পর্ক করতে পারবো না। অসতী মেয়ের সাথে সংসার করার থেকে ডিভোর্স দেওয়া দেওয়াই ভালো।
তোমাদের কি সমস্যা হয়েছে? দুই দিন পর পর তোমরা ঝগড়া করো, আজকে আবার তোমার ডিভোর্স নেওয়ার সিদ্ধান্ত নিয়েছো। বলো তো শুনি কি হয়েছে? পিয়াল, তুমি বলো আগে, তোমার মুখ থেকে শুনি।
আপু, আমার পক্ষে সম্ভব না ওর সাথে সংসার করা।
কেন? ও কি করেছে?
আমি শুনতে পেরেছি বিয়ের আগে ওর প্রেমের সম্পর্ক ছিল, তা আবার ওর মামাতো ভাইয়ের সাথে। আর আমি কিভাবে সম্পর্ক রাখবো ওর সাথে?
তাতে কি হয়েছে? সম্পর্ক তো ছিল বিয়ের আগে, এখন তো আর সম্পর্ক নেই।
আরে আপু, আপনি বুঝতে পারছেন প্রেমের সম্পর্ক থাকা মানে কি? প্রেমের সম্পর্ক থাকা মানে বিছনায় যাওয়া, আজকালকার এটাই চলে। আর আমি এরকম মানুষের সাথে সম্পর্ক করতে পারবো না। অসতী মেয়ের সাথে সংসার করার থেকে ডিভোর্স দেওয়া দেওয়াই ভালো।
আর আমারও কোনো ইচ্ছা নাই তোমার মতো একটা ফালতু হাজবেন্ডের সাথে সংসার করার, যার মন মানসিকতা এত নিচু। ছি।
আচ্ছা, ওই ছেলে কোথায় এখন?
শুনতে পারছি বউ বাচ্চাদের নিয়ে দেশের বাইরে থাকে।
আচ্ছা শোনো, ছেলে থাকে দেশের বাইরে আর তোমার বউ তোমার সাথে থাকে। ওর সম্পর্ক ছিল সেটা বিয়ের আগে, এখন তো না। আর সব সম্পর্কের মধ্যে যে দেহের আদান প্রদান থাকবে তা তো নয়। তুমি ভুল বুঝছো।
ভাইয়া, ভাবির কিন্তু বিয়ের আগে লটর পটরের প্রমাণ না থাকলেও তোমার কিন্তু বিয়ের আগে ঠিকই লটর পটরের প্রমাণ আছে। এটা আমি যেমন জানি, এলাকার সবাই কিন্তু জানে। তুমি যে হোটেলে মেয়ে নিয়ে ধরা খাইছো, এটা এলাকার সবাই জানে, আমিও সাক্ষী।
তাছাড়া সবাইকে কম বেশি অতীত থাকে, অতীতটাকে সামনে নিয়ে না আসে বর্তমানকে সুন্দর করার চেষ্টা করো, আর অন্যকে দোষারোপ করার আগে নিজের কথা ভাবো। দিন শেষে আমরা কেউ ধোয়া তুলসী পাতা না। তাছাড়া প্রেম মানেই যে দেহের বিনিময়, এটা তোমাকে কে বলেছে? যদি সব প্রেমের মধ্যে দেহের বিনিময় থাকতো তাহলে প্রেম নিয়ে এত গল্প, কবিতা, গান হতো না। পিয়াল, তুমি তোমার ওয়াইফকে ডিভোর্স দিতেই পারো, কারণ কি জানো, তোমার মতো নিম্ন মন মানসিকতার ছেলেকে তোমার ওয়াইফ ডিজার্ভ করে না।